রাজ্যে SIR আবহে নজর কাড়ছে SIR মিষ্টি। প্রতিদিনই মিষ্টি কিনতে দোকানে ভিড় জমাচ্ছেন ক্রেতারা।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
সম্প্রতি দেশের পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্য জুড়ে একটাই আলোচনা, SIR। কার ভোট থাকবে, কার ভোট বাতিল হবে, কিংবা কাদের ক্ষেত্রে কি প্রযোজ্য, কি কি নিয়ম আছে SIR-এ, এই আলোচনাই এখন সর্বত্র। সকাল থেকে রাত সারাদিন সকলের একটাই চিন্তা, SIR। সকালের মর্নিং ওয়াক থেকে শুরু করে চায়ের দোকান, পাড়ার মোড়ে সর্বত্রই এই নিয়ে আলোচনা চলছে। এমনকি বাদ যায়নি মিষ্টির দোকানেও। এই আবহে SIR মিষ্টি তৈরি করে হইচই ফেলে দিয়েছে হাওড়ার রানীহাটের এক মিষ্টির দোকান। কিন্তু কেন এই SIR মিষ্টি? মিষ্টি দেখে অবাক হয়ে গিয়েছেন দোকানে আসা খরিদ্দাররাও। জানা গেছে, সন্দেশের ওপর নকশা করে তার ওপর ক্রিম দিয়ে SIR লেখা। দাম করা হয়েছে মাত্র 20 টাকা প্রতি পিস। শনিবার দোকানে আসা খরিদ্দাররা এই SIR এর আবহে এমন অবাক করা মিষ্টি দেখে লোভ সামলাতে পারেননি। তারা কিনে নিয়েছে এই নতুন ধরনের মিষ্টি। তবে অবাক করা বিষয় হলো, মিষ্টির ওপরে SIR লেখা এই কথাটা। এমন একটি বিষয় যে মাথায় আসতে পারে সেটা আগে কেউ ভাবতেই পারেনি। তবে এমন অবাক করা মিষ্টি দেখে রীতিমতন অবাক সকলে। রানীহাটে মোড়ে এই আদলের মিষ্টি ইতিমধ্যেই দেদার হিট করে গেছে, সে কথা বলাই যায়। এই বিষয়ে দোকান মালিক দেবাশিস পালুই বলেন, SIR শুরু হয়েছে। আমাদের এই SIR মিষ্টি তৈরি করার একটাই উদ্দেশ্য, যাতে বৈধ ভোটাররা তারা কেউ বাদ না পড়ে, সেটা সকলের দেখা উচিত। আমরা এই বার্তা দিতেই এই উদ্যোগ নিয়েছি।
SIR নিয়ে এখন সমাজ মাধ্যমে একটা বিভ্রান্তি তৈরি হয়েছে। অ্যাকচুয়ালি এটা বিভ্রান্তি নয়, এটা প্রকৃত ভারতীয়দের ভোটাধিকার যাতে পায় তার ব্যবস্থা। এই জন্যই আমরা SIR মিষ্টির মাধ্যমে করে মানুষের কাছে এই প্রচারটা রাখা।
Bureau report, news no man's land, Howrah.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।